عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته أجمعين، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا দরদ মাখা কণ্ঠের সমস্বরে পড়ি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুআজ্জাজ ওয়া মুকাররম ভৈরব শম্ভুপুর পাক দরবার শরীফ মদিনার কাফেলার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজ মুশান ফাতিহা মাহফিলের সম্মানিত সভাপতি, মদিনার কাফেলা বাংলাদেশের উপদেষ্টা জনাব মোহাম্মদ আলী মোহাম্মদ আলী আকবর খন্দকার সাহেব, আজকের মাহফিলের সম্মানিত সার্বিক তত্ত্বাবধানে রাহনুমায়ে শরীয়ত তরিকত আল্লামা শাহ মোহাম্মদ খাজাদ্দিন ইসলাম শম্ভুপুরী পীর সাহেব, সাজ্জাদানশীন শম্ভুপুর পাক দরবার শরীফ, চেয়ারম্যান মদিনার কাফেলা বাংলাদেশ। আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত যিনি আপনাদেরকে মন মাতানো আলোচনা করেছেন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলুস সুন্নাহ বন্ধুবর আল্লামা পীর মুফতি জসিমউদ্দিন মুজাহিদি আন-নাজিরি সাহেব, সাজ্জাদানশীন মান্নানিয়া দরবার শরীফ। আমাদের মুজাহিদি সাহেবের আব্বা দীর্ঘদিন ধরে ঢাকায় হসপিটালে চিকিৎসাধীন আছেন, একদম মুমূর্ষু অবস্থায়, মনে হয় যেন গণনা চলছে। আল্লাহ পাক যেন আমাদের মুজাহিদ সাহেবের আব্বাজানকে পূর্ণ সুস্থতার সহিত নেক হায়াত দান করে। যদি আল্লাহ পাক দুনিয়া থেকে তো একদিন উঠিয়ে নেবেন, তিনি যে অবস্থায় শয্যাগত অবস্থায় আছেন দেখলেও খুব মায়া হয়, কষ্ট হয়। আল্লাহ যেন যখনই ওনাকে নেন যেন ইমানের সাথে যেন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন। আমার পূর্বে অনেক ওলামায়ে কেরাম, স্থানীয় মসজিদের ইমাম খতিবগণ এসেছেন, বিশেষ করে আমাদের মাওলানা আব্দুল হেলিম সুন্নি আল কাদরি সাহেব, মাওলানা হাফেজ আলমগীর সুর জালালি সাহেব, মাওলানা নুরুল ইসলাম জিয়াদি সাহেব সহ অনেক অতিথিবৃন্দ। তো সেই জন্যে আজকের এই মাহফিলটি বৈরী আবহাওয়ার দিনে, বাংলাদেশের কোথাও না কোথাও দিনে কিংবা রাত্রে বৃষ্টি হচ্ছে, তথাপি সত্ত্বেও আল্লাহ পাক কি মায়া করে এত সুন্দর খোলা আকাশের নিচে মাহফিল তো এরকমভাবে হয় না আমাদের বাংলাদেশে। এখন দিন যত যাচ্ছে সুন্নিরা এই বাংলাদেশে সকল মানুষের কাছে একটা মেসেজ দিতে সক্ষম হয়েছে যে সুন্নিরা মাহফিলে ডেকোরেশন লাইটিং দেখে মাহফিলে আসে না, সুন্নিরা মাহফিলে আসে নবীর মহব্বতে।
তাদেরকে গাড়ি ভাড়া দিতে হয় না, নিজের পকেটে টাকা খরচ করে আসে। তো সেই জন্যে আপনাদের সকলকে অ্যাবসোলুটলি স্যালুট, সত্যি ধন্যবাদ জানাই, প্রশংসা করি যে আপনারা ভৈরবের মতো খুব বেশি মাহফিল হয় যেখানে আপনারা এতগুলো মানুষ, খোলা আকাশের নিচে জায়গা নাই, মানুষগুলো কষ্ট করে ওয়াজ শুনতেছেন। আমি দেখে এসেছি দোকানেও আমার বাবারা বসে বসে ওয়াজ শুনতেছেন। যে মহান রব্বে করিম আমাদের সকলকে খোলা আকাশের নিচে শম্ভুপুর পাক দরবারের ফাতিহা মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া দান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নুরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তাআলা আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আমার পূর্বে উলামায়ে কেরাম অনেক সুন্দর আলোচনা করেছেন। রাত্র অনেক দিন পরে অনেক দিন পরে ভৈরবে খুব তাড়াতাড়ি মাইক পেয়েছি। ভৈরবে আসলে বারোটা একটা দেড়টার আগে দেয় না। এরপরও যে আলহামদুলিল্লাহ আজকে আমারে দশটায় দেওয়ার জন্য তারা প্রস্তুত ছিল। যখন লাইভে দেখছি মুজাহিদ সাহেব মাইক ধরছেন, পরে সময়টা মিলাইয়া দুই দোস্ত একটা ভাগ করছি মনে মনে, যোগাযোগ নাই, মনে মনে আর কি, যে হুজুর যখন ধরছে ঘন্টা দেড়েক ওয়াজ করুক, আমিও যে ঘন্টা দেড়েক ওয়াজ করি, মিলঝিল কইরা। আর আমরা জোয়ান পিসা বই, এই যে সম্ভব ফাঁক দরবার পিসা হুজুর, আমরা তো এক প্যানেলের মানুষ। এই জন্য আপনারা যেভাবে আসছেন, আপনারাও তরুণ, তো আসলে একটা কথা পরিষ্কার বলতে পারি যে ভৈরবের মাটি সুন্নিয়তের খাঁটি। আমরা সুন্নিরা কি এখন দুই না এক? নাকি আবার গ্রুপিং করে নেবেন? এবার গ্রুপিং করলে ক্ষমা নাই, কেন জানেন? সবাই মিললে আমরা ধরুন। এতদিন গ্রুপ হয়েছে, কেউ কারো কিন্তু ওপেন ধরি নাই, আমরা সবার সম্মান ছিল। সারা জীবন যারা ঐক্য ঐক্য চিন্তা ভাবনা করছে, শেষ পর্যন্ত মুরব্বীরা এত উদারতার ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়েছেন, এই ঐক্যবদ্ধতার মধ্যে কেউ ফাটল সৃষ্টি করতে আমরা দিব না, কথা বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সবাই মিলেমিশে থাকবো, প্রয়োজনে পায়া ধরবো, প্রয়োজন কি করব? পায়া ধরবো। বাবারে আল্লাহর হস্তে এবার মিল্লা থাকো, কারণ আহলুস সুন্নাত ওয়াল জামাত বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়।
এই জন্য হামলা মামলা দিয়ে লাভ হবে না। এক তাহেরী রক্ত দিলে কি কোন কমতি হইব?
না।
এই রক্তের সাথে আরো রক্তের ধারা তৈরি হবে ইনশাআল্লাহ।
ইনশা।